যখনই কোনো মানুষ অসুস্থতার কথা বলতো, আল্লাহ রসুল ফা বেইসবাহি, আল্লাহ রসুল আঙ্গুল দিয়ে তার শরীরটা বোলাতেন আর বলা আর বলতেন বিসমিল্লাহ তুরবাত আরজেনা, আল্লাহর নামে আমাদের জমিনের মাধ্যমে, বেরিকাতে বাজে না, আমাদের কারো থুথুর মাধ্যমে, লাইসফা সাকিমোনা, আমাদের অসুস্থ ব্যক্তিকে আরোগ্য দেওয়া হোক, বেইজনে রব্বে না, আমাদের প্রতিপালকের অনুমতিতে। এই দোয়া পড়তেন। এটাও জানা নাই, আগেরটাও জানা নাই, এটাও জানি না। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এবার জানা আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী যখন অসুস্থ হতেন তখন নিজের হাতটা নিজের গায়ে বোলাতেন, নিজের হাতটা নিজের গায়ে বোলাতেন। ও একরবিল মুআব্বেজাতাইনে মুআব্বেজাতাইনে ফালাকার নাস পড়তেন। এবার জানি ফালাকার নাস, অসুস্থ মানুষের গায়ে হাত বোলাবেন আর ফালাকার নাস বোলাবেন আর ফুঁক দিবেন আর ফালাকার নাস পড়বেন, দুইটা পড়ে এক পড়ে একসাথে ফুঁক দেন, আর নাহলে একটা পড়ে ফুঁক দেন আবার আর একটা পড়ে ফুঁক দিবেন, ফালাকার নাস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী ওই অসুস্থ হলেন যে অসুস্থতা দুনিয়া থেকে বিদায় নিলেন, তখন আমি তার গায়ে ফালাক নাস পড়ে ফুঁক দিছিলাম, তবে আমার হাতটা এভাবে গায়ের উপরে বোলাইনি, আমি তার হাতটাকে তার গায়ের উপরে বোলাচ্ছিলাম। কেন? আমি মনে করছিলাম আমি আয়েশা, আমার হাত চেয়ে রাসূলের হাতটা বেশি দামি। কথা বুঝানো গেল না মনে হয়? বুঝা গেল না সাহেব? বুঝা যায়নি? মানে আয়েশা ফুঁক দিচ্ছেন রাসূলের গায়ে ফালাক নাস পড়ে, কিন্তু নিজের হাতটা গায়ে বোলাচ্ছে না নবীর গায়ে, রাসূলের হাতটা রাসূলের গায়ে বোলাচ্ছে।
রাসূলের হাতটা রাসূলের গায়ে।
বুঝা গেল না মনে হয়? আপনি তার এখন আল্লাহ রসুলের হাত পাবেন, আপনি নিজের হাত নিজে বোলাবেন তার তার গায়ে, আর ফালাকার নাস পড়বেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পরিবারে যে কোনো মানুষ অসুস্থ হলে গায়ে হাত বলিয়ে ফালাক নাস পড়ে পড়ে ফুঁক দিতেন। উসমান ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূলের কাছে খুব অভিযোগ করলাম, আমার শরীরে খুব ব্যথা, প্রচন্ড ব্যথা আমার শরীরে। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো শোনো শোনো, এই শোনো, তুমি তোমার যেখানে ব্যথা সেখানে হাতটা রাখো, এভাবে হাতটা রাখো, রেখে বলো বিসমিল্লাহ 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 তিনবার। এরপরে সাতবার বলো আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি, আল্লাহর মর্যাদা দিয়ে, আল্লাহর ক্ষমতা দিয়ে এই ব্যথা থেকে আমি আশ্রয় চাচ্ছি।
মিন শাররি মা আজিদু ওয়া উহাদিরু, আমি যে কষ্ট পাচ্ছি সেটা থেকে, আর আমি যে আশঙ্কা করছি রোগ বেড়ে যেতে পারে সেটা থেকে। এ বলো তুমি সাতবার বিসমিল্লাহ বলো তিনবার, আর এটা বলো সাতবার, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদিরু, সাতবার বলো। সাহাবী বলছেন আমি বললাম, তারপর আমি করলাম, তারপর দেখি ব্যথা নেই, চলে গেছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবী বললেন আমার শরীর খুব ব্যথা, অসুস্থ। তো জিবরাইল চলে এসেছেন। জিবরাইল সাহেব বলছেন ইস্তাকাইতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার শরীরের ব্যথার কথা বলেছেন? কারণ নাম জি। এবার জিবরাইল ফুঁক দিচ্ছেন আমাদের নবী। এবার জিবরাইল ডাক্তার, এতক্ষণ আল্লাহর নবী নিজে ছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। এবার জিবরাইল, জিবরাইল বলছেন বিসমিল্লাহ আর কি কা, আমি আল্লাহর নামে আপনাকে ঝাড়ফুঁক করছি। মিনকুলে শাইনি ইউদিকা, সব কিছু হতে যে জিনিস আপনাকে কষ্ট দেয়, মিন শাররে কুল্লে নাফসিন, প্রত্যেক খারাপ ব্যক্তি হতে, ও আইনিল হাসিদিন, প্রত্যেক হিংসুক চক্ষু হতে, যে চক্ষু হিংসা করে, আল্লাহ ইয়াসফিকা, আল্লাহ আপনাকে আরোগ্য দিবে। বিসমিল্লাহ আকিকা, আল্লাহর নামে আপনাকে আমি ঝাড়ফুঁক করছি। এটা এটা মনে আছে? আব্দুর রাজ্জাক সাহেব, এগুলো তো আমরা কোনোদিন শুনিনি, তো দুয়ার বইয়ে তো দেওয়া আছে, তো শুনেননি মানে দুয়ার বইয়ে তো দেওয়া আছে। এইবার চলেন, আল্লাহর নবী বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন আল্লাহর নবী হোসান এবং হাসানের মাথায় হাত দিতেন, এভাবে কপালে হাত দিতেন, দিয়ে বলতেন আইজকুমুল্লাহ বেকাতিল মাতিলি তাম্মা বেকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন হাম্মা আমিন কুল্লি আইনিন লাম্মা আইদুকুমা বেকালিমাতিল্লাহি তাম্মা। তোমরা দুই ভাইয়ের ব্যাপারে আল্লাহর পূর্ণ কালেমা দিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। মিন কুল্লি শাইতানিন হাম্মা, প্রত্যেক শয়তান হতে এবং বিষাক্ত হিংস্র প্রাণী হতে, অমিন কুল্লি আইনিন লাম্মা, আর প্রত্যেক বিষাক্ত বদনজর হতে। বদনজর খুব খারাপ জিনিস, খবরদার বাচ্চার এই কপালে টিপ দিয়ে বাচ্চাকে বাইরে নিয়ে যাবেন না। কথা বোঝা গেল না? টিপ দিয়ে বাচ্চাকে বাইরে নিয়ে যাবেন না, বাচ্চাকে সাজগোজ করে বাইরে নিয়ে যাবেন না, সন্ধ্যার সময় বাচ্চাকে ছাদের উপরে নিয়ে যাবেন না, সন্ধ্যার সময় বাচ্চাকে উঠানে আগিনে নিয়ে যাবেন না, বাড়ির চত্বর বাইরে নিয়ে যাবেন না। শয়তানের নজর পড়তে পারে, মানুষের নজর পড়তে পারে, বদ নজর। বদ নজর এমন একটা জিনিস, আল্লাহ নবী বলছেন যদি কোনো জিনিস ভাগ্যকে ভেঙে ফেলে দিতে পারতো তো বদ নজরই পারতো। খালি আপনি বাড়িতে নিয়ে এসেছেন ছেলে, আর বাচ্চা একবারে বমন করে তুলে মরে মরে পেশাব পায়খানা, মনে হচ্ছে এখনই চলে যাবে, তার নামে বদ নজর লেগেছে। বদ নজর কি জিনিস জানেন? এক মিনিট, এই ছেলে এক আপনারা স্বামী স্ত্রী বাড়িতে বসে আছেন, আপনার স্ত্রী আপনাকে বলছে শোনো দেখছো মুরগির বাচ্চাগুলো কত সুন্দর সুন্দর হয়ে উঠেছে, তা আপনাকে দেখতে ডাকলো, তা আপনিও দেখলেন, স্বামী স্ত্রীর বাচ্চাগুলি দেখলেন। এবার আপনি জোহরের সলাত আদায় করতে গেছেন, এসে আপনার স্ত্রী বলছে আরে শুনেছ চিল এসে না দুটা তিনটা বাচ্চা ধরে নিয়ে চলে গেল। দেখবেন সন্ধ্যা হতে হতে দশটায় ছিল পাঁচটায় নাই, তার নাম বদনজর। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মু সাহেবের বাড়িতে গেলেন তাকে দেখার জন্য। দেখতে গিয়ে খুব কাঁপছে, থরথর থরথর করে কাঁপছে। তখন আল্লাহ রসুল বললেন কি হয়েছে তোমার? তখন বলছে আল্লাহ হুম্মা, গায়ে খুব জ্বর, লা বারাকাল্লাহু ফিহে, আল্লাহ যেন এত বরকত না দেয়। তখন আল্লাহ রসুল বলছেন লা তুসবিল হুম্মা, ছি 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 ছি, জ্বরকে গালি দিও না। ফাইন্নাহা তুজহেবু খাতায়া বানি আদম কামা ইজহুবুল কিরো খাবাসাল হাদিদে, মানুষের গায়ের জ্বর মানুষের পাপকে মিটিয়ে দেয়, যেভাবে কামারের ভাটি লোহা এবং সোনা চাঁদি থেকে ময়লা দূর করে দেয়। কামারের ভাটি যেমন ময়লা দূর করে দেয় সোনা চাঁদি থেকে, তেমনি ভাবেই এই মানুষের গায়ের জ্বর মানুষের যত পাপ আছে সবকে মিটিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষের গায়ে অসুখ বিসুখ জ্বর ব্যাধি হয়, মানুষ যখন চিন্তিত হয়, দুরারোগে আক্রান্ত হয়, আল্লাহ তাআলা সাইয়াতিহি, আল্লাহ তাআলা তার সব পাপকে মিটিয়ে দেন। ও তাহুত্ত কামা তাহুত্ত সাজারাত ওরাকাহা, যেমন ভাবে গাছের পাতা যখন শুকিয়ে যায় তখন top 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 করে পাতা যেমন ঝরতে থাকে, মানুষ যখন বিপদে পড়ে, মমিন পুরুষ নারী গায়ে যখন জ্বর হয় তখন তার পাপগুলি এভাবে ঝরতে থাকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলের গায়ে প্রচন্ড জ্বর ব্যথা দেখার পূর্ব পর্যন্ত আমি ভাবতাম যে মানুষ পাপ করলে মানুষের অসুখ বিসুখ হয় বেশি, কিন্তু রাসূল কি পাপ করলেন, তার গায়ে এত জ্বর, আমার উরু রানের ওপরে তিনি বসে শুয়ে আছেন। তিনি বলছেন মাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা হাকেনাতি ও জাকেনাতি, আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেছেন, আমার চিবুক এবং বুকের মাঝে থেকে আমার কোলে ছিলেন, আমার থুতনির সাথে মাথা লেগেছিল, চিবুক এবং বুকের মাঝে থেকে তিনি দুনিয়া থেকে চলে গেছেন।
আমার একটা আনন্দের বিষয় যে যখন তিনি আমার বুকের উপরে ছিলেন তখন আমার ভাই আব্দুর রহমান মেশাক নিয়ে বাড়িতে ঢুকলেন, তো তার মেশাকের দিকে তাকাচ্ছেন। তা আমি বললাম মেশাক নেবেন? তখন একটু ইশারা করে বললেন হ্যাঁ। আমি একটা মেশাকের ব্যবস্থা করে আমি নিচে দাঁতে চাবিয়ে আল্লাহ রসুলকে দিলাম। আল্লাহ রসুল মেশাকটা দাঁতে ঘষতে লাগলেন। আমি খুব খুশি হলাম এই জন্য যে আমার থুথু রাসুলের থুতুর সাথে মিশে গেল জীবনের শেষকালে। আমার থুতু রাসুলের থুতুর সাথে মিশে গেল শেষকালে। আমি আল্লাহ রসুলের কাছে দিকে তাকিয়ে আছি, আমার কোলের উপরে আছে, সামনে একটা বাটি আছে, বাটিতে পানি আছে। তিনি বারবার বাটিতে হাত দিচ্ছেন, দিয়ে পানিতে হাতটা ভিজে নিয়ে মুখের এভাবে করে বোলাচ্ছেন, মানে গায়ের জ্বর একটু কমানোর চেষ্টা করছেন। শেষবারের মতো তিনি হাতটা বাটিতে ঢুকিয়ে নিয়ে আসতে চাইলেন মুখের দিকে, কিন্তু এভাবে আস্তে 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 মুখ পর্যন্ত আসলো না। হাতটা যখন নিচে পড়ে গেল তখন তিনি বললেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির-রাফিকিল আলা। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার প্রতি দয়া করো, উপরে যারা সম্মানী নবী রাসূল সালেহ সিদ্দিক সোহদা ওদের সাথে আমাকে মিলিয়ে দাও। এই কথা শেষ, দুনিয়া থেকে শেষ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আলোচনার শেষের দিকে এসে আপনার কাছে জরুরি কয়েকটি কথা, যে কথাটি প্রথমে বলেছিলাম, দান সবাই করেছেন, এই কথা আমি জানছি। আপনার বসে থাকার উপরে আমি খুবই খুশি, আপনাকে আমি অন্তর থেকে ভালোবাসি, খুব বেশি ভালোবাসি। বালিয়া দিঘির এলাকার লোক, গ্রামের লোক, বড় পাথারের লোক হিসেবে আরও ভালোবাসি। আমার বক্তৃতার জন্মের এলাকার লোক, সেই জন্য আপনাদেরকে আরও ভালোবাসি। আমি এই ভালোবাসার খাতিরে দু তিনটা কথা বলছি। তার একটা কথা হলো এই যে খালি হাতে কেউ যাবেন না, দশ টাকা পঞ্চাশ টাকা দুশো টাকা না দিয়ে। আর বাইশ তেইশ ডিসেম্বর সম্মেলন রাজশাহীতে, আর তেসরা ফেব্রুয়ারি সম্মেলন দিনাজপুরে, আর দুই তিন মার্চ সম্মেলন রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকায়। মর্মে সকল দিনই ভাই বোনকে এই মাদ্রাসায় সম্ভবপর দশ টাকা পঞ্চাশ টাকা দুশো টাকা বৈঠকি দান, বৈঠকি দান থেকে কেউ ফিরে যাবেন না। সেটা যেটুকু পকেটে করে নিয়ে যাচ্ছিলেন সেখান থেকে বিশ টাকা পঞ্চাশ টাকা হোক। ও আর বই আছে, মাসিক আল ইতেসাম পত্রিকা আছে, ওটা আমি ভুলে গেছিলাম। আব্দুল্লাহ লিখা মিন্নাতুল বারি বই আছে, সব বইগুলি আছে। মনটাকে কোনো সময় খাটো করবেন না, সব বইগুলি নিয়ে যান। আর বৈঠকি দান, কেউ চলে যাবেন না। আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহ। যে যতটুকু দান করছে করলো, আল্লাহ তুমি তাদেরকে সেটুকু পূর্ণ করে দাও।
ওই সামনেও থাকবেন যারা পয়সা উঠাচ্ছেন, আর ডান দিকে বাম দিকে সামনে তো মিডিয়া ভর্তি হয়ে আছে, ডান দিকে বাম দিকে এসে বিশ টাকা পঞ্চাশ টাকা দুশো টাকা আমি আপনাদের জন্য দোয়া করছি, বইগুলি নেবেন আর সহযোগিতা করে যাবেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাক আল্লাহ লাকা ওয়া আলাইকা, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক, বারাক আল্লাহ আলাইকা। আল্লাহ আপনাদের অর্থ সম্পদে, জমি জায়গায়, ব্যবসা বাণিজ্যে বরকত দান করুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন, আল্লাহ বলেছেন, যারা কিছু দান করে তুমি তাদের জন্য দোয়া করে দিও, সাকানুল্লাহম, তোমার দোয়াটা তাদের জন্য কল্যাণকর নিরাপত্তার কারণ হয়ে যাবে। সেই সুন্নাতের অনুসরণ করো তো। আমরা আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করছি, আল্লাহ আপনাদের অর্থ সম্পদে বরকত দান করুক, আপনাদের রুজিতে বরকত দান করুক, আপনাদের অর্থ সম্পদ ব্যবসা বাণিজ্যে আল্লাহ নিরাপত্তা দান করুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কেউ খালি হাতে যাবেন না, নিজের কাছে টাকা না থাকলে কারো কাছে দশ পঞ্চাশটা নিয়ে প্রতিষ্ঠানে দিয়ে যাবেন। চেয়ারে বসে নামাজ হবে কি না? নামাজ হবে, তবে চেয়ারে বসে বসার প্রমাণ করা যায় না। এখন একটা প্রথা হয়ে গেছে, আমরা চেষ্টা করছি শরীরের গতি অনুযায়ী পড়বেন, না পড়লে বসে পড়তে পারেন, তবে চেয়ারে বসে পড়া প্রমাণ করা যায় না। চেয়ারে বসে পড়লে সলাত হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহু ফি আহলিকা ওয়া মালিকা। যে বইগুলি সম্ভবত স্টেজের কোন দিকে আছে জানি না, সবাই ও ডান পাশে আছে, সবাই নিয়ে যাবেন, নইলে মাস ও আপনাদের ডান দিকে আর আমার বাম দিকে। মাসিক আল ইতিসাম পত্রিকা ছেড়ে কেউ যাবেন না। স্ত্রী পরহেজগার, কিন্তু স্বামী একই ঘরে যদি ধূমপান ও টিভি দেখে তাহলে ওই ঘরে স্ত্রীর নামাজ হবে কি? টিভি চলাকালীন পড়া যাবে না, টিভি বন্ধ করে সলাত আদায় করতে হবে। আপনি স্ত্রী হিসাবে চেষ্টা চালিয়ে যান, যা ক্ষতি করছে এর জন্য সে জবাবদাহি হবে, তাকে জবাব দিতে হবে। জনৈক আলেম সৌদি আরবে গিয়ে জান্নাতের সুগন্ধি পেয়েছেন। হেস, এগুলো সব মিথ্যা কথা। জান্নাতের সুগন্ধি পাবে, ধর্ম পাগল হয়ে গেছে নাকি? জান্নাতের সুগন্ধি পাবে, অহেতুক মিথ্যা কথা, ধর্মকে বিকৃত করা এগুলো। কি এটা? ফুটবল বিশ্বকাপের জার্সি পরে সলাৎ পড়লে সলাৎ কবুল হবে কি? সলাৎ কবুল হবে। এটা হলো ইহুদি খ্রিস্টানদের নীতি। ও কখন কখন ইহুদি খ্রিস্টান হয়ে গেছে নিজেই বুঝেনি, অতএব পেশাব করে দেওয়া দরকার।
তোমার তোমার মাথার চুল যে উপরে আছে এরকম ভাবে আর চতুর্দিক ছাটা আছে, তুমি কখন যে ইহুদি খ্রিস্টান হয়ে গেছো? রাস্তাঘাটে যদি তোমাকে কিছু বলার মতো পরিবেশ থাকতো তাহলে আমি যে তোমাকে কি বলতাম তা আমি হিসাবই করতে পারি না। তার মানে আমি তোমাকে পশু প্রাণী মনে করি, কষ্ট নেওয়ার কিছু নেই। তুমি কেন এভাবে মাথার চুল ছোট করলে? তুমি কেন আর জার্সি পরছো? এ কোন কথা? ওতে পেশাব করে দিতে হবে। ঘৃণিত জিনিস ইহুদি খ্রিস্টানের নীতি। কোরআন কোরআন তেলাওয়াতের সময় সিজদা আসলে ও শুকরিয়া সিজদা দিতে চাইলে আল্লাহ আকবার বলে সিজদা দিব, নাকি উঠার সময় আল্লাহ আকবার বলেই যাবেন, আল্লাহ আকবার বলে উঠবেন? সলাতরত অবস্থায় যদি পাশের কোনো ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেই, সেক্ষেত্রে সলাতরত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়তে হবে? জি না। সলাত শেষে মাসনুন দোয়া পড়ার সময় পাশের কেউ সালাম দিয়ে চলে যায়। অনেক সময় কেউ যদি পাশের সালাম দেয় তাহলে আঙ্গুলটা এইভাবে উঠাবেন, মুখে কিছু বলা হবে না। সলাত অবস্থায় কেউ সালাম দিলে উত্তর হলো এইভাবে, দেখেন আঙ্গুল উঠানো হলো, এক আঙ্গুল হয়নি সবটি কিছু এক আঙ্গুল উঠে। মসজিদের মুয়াজ্জিম যদি দেরি করে আসে তাহলে সবাই তাকে ধমকায়, গালিগালাজ করে, তার সম্পর্কে গীবত করে, তা তার কি হবে? সবাই পাপী। মুয়াজ্জিন ইমামের উপরে আপনি এত ক্ষিপ্ত কেন? কয় টাকা দেন আপনি? তাকে নিয়মের উপরে থাকতে হবে, এটাই ঠিক। ইমাম হচ্ছে জিম্মেদার আর মুয়াজ্জিন হচ্ছে আমানতদার। নির্ধারিত সময়ে তাকে আজান দিতে হবে, এটা তার উপর আমানত। আপনারা বলেন, যদি দেখা যায় যে চলছে না তাহলে ওকে পাল্টে আর একজন রাখেন। এইভাবে গালিগালাজ ধমকানো যাবে না।
ছোট দিনে আপনার জহুরের নামাজ কেউ পৌনে বারোটায় পড়তেছে, কেউ একটায় পড়তেছে, কেউ সোয়া একটায় পড়তেছে, কেউ দেড়টায় পড়তেছে।
ছোট দিনে যে বিভিন্ন সময় পড়ছে, কেউ সাড়ে বারোটা, কেউ পৌনে একটা, কেউ একটা, কেউ সোয়াটা, কেউ দেড়টা। হ্যাঁ, সাড়ে বারোটায় সময় হয়ে যায়, এটাই ঠিক। বারোটা পনেরো বিশে সময় হয়ে যায়, এটাই ঠিক। চেষ্টা করবে প্রথম সময়ে পড়ার, আউয়াল সময়ে সালাত আদায় করতে আল্লাহ রাসূল বলেছে। তবে একটা পর্যন্ত, একটা দশ পনেরো পর্যন্ত প্রথম টাইমই আছে, দেড়টা প্রথম টাইম নয়, তো আসরের কাছে চলে গেছে। আইনে রাসূল বইয়ে কালেমা নেই কোনো। ও কেন? কালেমা মানে কি? মানে ওই পাঁচটা কালেমা ওইভাবে আল্লাহ রাসূল বলেননি, সেই জন্য নেই। ওইভাবে প্রমাণ দেওয়া যাবে না তো।
কালেমা তাওহীদ, কালেমা তামজিদ, কালেমা আর কি যেন এরকম ভাবে আছে, আমারও জানা নাই। কেউ যদি দান সাদকা করে আর যদি নামাজ না পড়ে তাহলে কি তার দান সাদকা কবুল হবে? মাঝে মধ্যে পড়ছে, ওকে আরো পড়ার জন্য চাপ দিতে হবে। একটা আরেকটার উপরে চাপে আর একটা বাতিল করা হবে না। ওকে সলাত আদায় করতে বলেন আর দান করার জন্য অনুরোধ করেন। বাবা মা ছোটবেলায় আকিকা দেয় নাই, এখন আর আকিকা দিতে হবে না। সাত দিনের পরে আকিকা নেই, পুরাতন কথা, এটাই ঠিক। সাত দিনের আগেও নেই, সাত দিনের পরেও নেই। যে যাই বলুক, হাদিস জয়ীফ আশ্রয় নিয়ে কোনো লাভ নেই। যেমন সাত ভাগে আঁকি কি কুরবানি চলে না, ঠিক এটাও তাই। মৃত মা বাবার নিয়তে সন্তান ওমরা হজ করে দিতে পারবে? জি না, ওমরা করতে পারবে না, হজ করতে পারবে, তবে আগে ছেলেকে হজ করতে হবে। যেই বাপ মা বা যারই নামে হোক, কেউ যদি কারো নামে হজ করতে চায় তাহলে আগে নিজেকে কি করতে হবে? হজ করতে হবে। এক বছর নিজেকে করে নিতে হবে, পরের বছরে যাবে। বাপের নামে করুক, মায়ের নামে করুক, দেশবাসীর কারো নামে করুক, ওমরা নয়, কারো নামে ওমরা নয়। আমার উপার্জনের মধ্যে মধ্যে হালাল হারাম দুটাই আছে, আমার করণীয় কি? আপনি হারাম থেকে বেঁচে আছেন, এটাই করণীয়। চেষ্টা চালান।
অনেক
অনেক বক্তা আপনাকে গালি দেয়, তো ভালো, ওই গালির যদি আমি হকদার হই তাহলে ঠিকই, আর যদি না হই তাহলে আমার হবে নেকি, আর এটা তার উপরে ফিরে যাবে।
আরেকটু অংশ আছে, কিন্তু
কিন্তু বলে না, বলেন না কেন?
কিছু বলেন না কেন?
ও আমি কোনোদিন কারো ব্যাপারে কথা বলা প্রয়োজন মনে করিনি, কাজেই আমি কোনোদিন বলিনি। আমি একবার ইন্ডিয়াতে এক লোক আমার নামে বিজ্ঞাপন পোস্টার, ইশতেহার বিজ্ঞাপন ছড়িয়েছিল বিরুদ্ধে, তো বলছে আপনি একটু তার জন্য মুখ খুলবেন না? তা আমি বললাম যে আমার তো প্রয়োজন নাই, আর ও এভাবে আমাকে পিছে হটাতে পারবে না, ও মানুষের কাছে ধুয়ে যাবে, ধুয়ে, ও মানুষের কাছ থেকে ধুয়ে গেছে একবারে। আর বিশ্বের বাঙালি একচাটিয়া চেয়ে আছে ভালোবাসা দিয়ে Abdur Razzak Bin Yousuf. যারা গালি দিছে আল্লাহ তুমি তাদের হেদায়েত করো, আর গালিটাকে আমার জন্য রহমত করে দাও।
লম্বা
আমার কারো ব্যাপারে প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই। আমি কেক বিক্রি করি, আমার কেক অনেকেই খাওয়ার জন্য নেই ও জন্মদিনের জন্য নেই। তুমি তো আর জন্মদিনের জন্য তৈরি করোনি, বাস কোনো সমস্যা নেই। জন্মদিনের জন্য যদি তুমি তৈরি করো তাহলে বিপদ আছে।
জন্মদিন লেখা
না, ওটা তুমি লিখে দিও না, ও তোমার কাছ থেকে কিনে নিয়ে যে লিখবে। আমি ব্যবসা করি, ব্যবসা করতে কাস্টমার সাথে প্রতারণা করছি,
যাদের সাথে
যাদের সাথে প্রতারণা করছি তাদের সাথে আর দেখা হয় না, এই জন্যই প্রতারণা করা হবে না। লাভ ডবল করো, কিন্তু প্রতারণা যেন হয় না। লাভ ডবল করাও জায়েজ, ওটা হাদিস বুখারী মুসলিম। কিন্তু চলন্ত বাজার কাপড়টার দাম দেড়শো, তুমি নিলে তিনশো, দেড়শো নিলেও পঞ্চাশ টাকা লাভ আছে, তুমি নিলে তিনশো, এর নাম প্রতারণা। তখন ব্যবসা ছয় মাসের মধ্যে বাইরে খেয়ে যাবে। আমি অনেকদিন বলে থাকি যে বায়তুল মোকাররম ঢাকাতে মসজিদের চতুর্দিকে সবাই কাপড় বিক্রি করে, তো একজন বলে পাঞ্জাবি আর আরেকজন বলে তিন হাজার, মানে পাঞ্জাবির দাম তিন হাজার। তো ওরা সারাদিনে সন্ধ্যা পর্যন্ত অনেক পাঞ্জাবি বিক্রি করেছে। এখন বাড়ি যাচ্ছে আর খুব গল্প করছে আর চা খাচ্ছে, গল্প করছে। তিন মাস পরে দেখবেন লোকটাও নয়, দোকানও নাই, ও কোথায় হারিয়ে গেছে। প্রতারণা দিয়ে ব্যবসা করবেন না।
অনেকগুলো বই থেকে গেছে, নিয়ে যান বইয়ের কথা। স্টেজের বামে, স্টেজের বাম পাশে।
বইগুলি সবাই নিয়ে যাবেন, স্টেজের বাম পাশে কেউ খালি যাবেন না। অন্তত মাসিক আল ইতিসাম পত্রিকা। সূরা ফাতিহা পর আমাদের আমিন ও কি ফেরেশতাদের আমিন মিলে গেলে গুনাহ মাফ হয়।
ফেরেশতাদের আমিন মিলে গেলে
প্রশ্ন হচ্ছে এ ফেরেশতারা কোন স্থানে থাকে?
কোথায় থাকে?
এইটা আপনার জানার দরকার। আপনার পাশে আছে, ও কি আপনার আকৃতিতে আছে? আপনার চিন্তার প্রয়োজন আছে। আসসালামু আলাইকুম শায়েখ, আমি একজন গাড়ি চালক। সালাতের সময় হলে আমি কি গাড়ি চালাতে চালানো অবস্থায় কি সালাত আদায় করব? না, ফরজ সালাত আপনি গাড়ি থামিয়ে আদায় করেন। নফল সালাত চালানো অবস্থায় করতে পারেন, নিরুপায় সেটা ভিন্ন কথা, তবে গাড়ি থামিয়ে ফরজ সালাত নেমে আদায় করবেন। শীতের রাতের কিছু আমল শিখিয়ে দেন। শীতের রাতের কিছু আমল কি শিখাবো? জি, শীতের দিনে
এমনি বলতেছি, খালি শোনেন, কথা বলেন না।
তাহাজ্জুদ পড়েন, কষ্ট করে উঠেন, অনেক নেকি হবে। রাতে কোরআন তেলাওয়াত করেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বেশি বেশি পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বিচারের মাঠে নেকির পাল্লাতে সবচেয়ে ভারী নেকি ভালো আচরণ। ভালো আচরণ কি জিনিস? ভালো কথা, ভালো কর্ম, এটা সবচেয়ে ভারী নেকি। এরপরে যেটা ভারী নেকি সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এর কোনো বার নাই, যে যা পারেন পড়েন।
সুদের টাকায় মসজিদের টাইলস নেওয়া যাবে কি? জেনে শুনে লাগাবেন না। যে টাকা দিয়েছে তাকে জিজ্ঞাসা করার প্রয়োজন নাই যে এটা কিসের টাকা। আপনি লাগিয়ে দেন, আপনি নেকি পাবেন, কাজে মসজিদে সলাৎ চলবে, ও নেকি পাবে না। কিন্তু আপনি জানছেন সুদের টাকা দিয়ে গেল, তখন আপনি মসজিদে লাগায়েন না। আপনি নিজে থেকে জিজ্ঞাসা করার প্রয়োজন নাই। মাসিকের পর ব্যবহৃত জামা ও বিছানা না ধুলে নামাজ হবে কি? এটা আপনার একটা গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা। স্বামী স্ত্রী মিলনের পরে বিছানা ধোয়ার প্রয়োজন নেই। স্বামী স্ত্রী মিলনের পরে ছায়া, জামা কাপড়, আপনার শাড়ি এগুলো ধোয়ার প্রয়োজন নেই। বিছানা তো বহু দূরের কথা, ও তো হিন্দুদের কাজ হয়ে গেল। শুধুমাত্র শুক্রকীট যেখানে লেগেছে সেইটুকু ভিজে কাঁচা থাকলে পানি দিয়ে ধুয়ে দেন, আর শুকিয়ে গেলে তো গেছে, আর কোনো কথা নেই। আপনি নিজে গোসল করবেন, এটা প্রয়োজন। সন্ধ্যা রাতে মিলনের পরে সকালে ফজরের টাইমে গোসল করেন, কোনো সমস্যা নেই, অজু করে ঘুমাবেন। জি,
জানাজার সালাতে কিরাত কি জোরে পড়তে হবে?
জানাজার সালাতে কেরাত জোরে আসতে দুটাই ঠিক, জোরে আসতে দুটাই ঠিক, তবে জোরের চেয়ে ধীরে হাদিসের সংখ্যা বেশি। কুরবানির গোশত কি সাত ভাগে ভাগ দেওয়া যায়? এটা নতুন কথা, কেন সাত ভাগ করবেন? ভাগ নেই, ফকির মিসকিনকে দিবেন আর নিজে খেয়ে নেবেন। বিষয়টা।
এটা একটা ছাত্র খুব খুব রিকোয়েস্ট করছে মাদ্রাসা
আমার জন্য দোয়া করবেন, আমার মনে বড় সাধ, বিদ্যা অর্জন করে জাতিকে সঠিক পথে আনবো ইনশাআল্লাহ।
করবেন, আমার মনে বড় বড় সাপ জাতিকে
আল্লাহ তোমার উদ্দেশ্য কবুল করুক। খুব বেশি পড়তে হবে, জীবন বাজি রেখে রাত দিন পড়া ছাড়া কোনো ভালো পথ পাওয়া সহজ নয়। বক্তা বক্তৃতা দিচ্ছে মিথ্যা, আমি শুনতেছি, আমি কি করব? আপনি পরে পরামর্শ দিয়েন।
লাঞ্চ নাকি
ফ্লান্স
কেন হুজুরকে দিবে দেখা লাগবে
এটা বুঝি না।
কে দিল ওরা?
শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আপনারা দিনী ভাই বোন দূর দূরান্ত থেকে আমাদের বালিয়াদিঘি কওমি মাদ্রাসার জালসায় উপস্থিত হয়েছেন, আপনাদের আমরা আন্তরিকভাবে।